Goa Goa Goa, মানুষ সবাই গোয়া ঘুরতে যান। তো আমিও গেছিলাম গোয়া শুনে গোয়াতে ঘুরতে। তো বিভিন্ন রকম বিচ আমরা ঘুরেছি, কিন্তু বিচ যাচ্ছি, সব কিছুই গোয়াতে যাচ্ছি, কিন্তু আমরা থাকবো কোথায় গোয়াতে গিয়ে? অনেকে আমরা হোটেল নিচ্ছি গোয়াতে থাকার জন্য, অনেকে আমরা আবার রিসর্ট নিচ্ছি থাকার জন্য। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা রুমের সন্ধান দেব বা গেস্ট হাউসের সম্মান সন্ধান দেব, যেখানে আপনারা ফ্যামিলি গিয়ে থাকলে পরে অনেক আপনাদের সুবিধা হবে এবং মানে মানে কম খরচার মধ্যে আরও ভালোভাবে থাকতে পারবেন, কিন্তু গোয়ার সমুদ্রের থেকে একটু দূরে, দশ পনেরো মিনিট দূরে। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক গোয়ার একটি রিসর্ট নিয়ে, এবং গোয়াতে গেলে পরে সন্ধ্যার যে লাইফস্টাইল সেটাও আপনাদের আমি দেখাবো। তো আজকের এই ভিডিওটা মূলত গোয়ার একটি রিসর্ট নিয়ে, ভিলা নিয়ে। তো চলুন। Good morning. তো গোয়াতে একটা ভিলা আছে, সেই ভিলাতে আমাকে একটা ভিডিও করতে বলেছিল, তো আমি সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। অনেকে তো আপনারা হোটেল নিয়ে থাকেন, সেই হোটেল ছাড়াও আপনারা ভিলা নিয়ে থাকতে পারবেন যারা ফ্যামিলি নিয়ে আসবেন। যেমন ছজন আছেন কি চারজন আছেন কি পাঁচজন আছেন, সেই ভিলাতেও আপনাদের কিন্তু থাকার ব্যবস্থা আছে। একটু দশ পনেরো মিনিট এটা ডিস্টেন্সে আছে, কিন্তু আমি মনে করব হোটেল নেওয়ার থেকে ভিলা নেওয়া অনেক ভালো। তো এই দেখুন, এটা হচ্ছে ভিলার যে মানে ভিতরটা, এই লনটা আছে আপনার। আচ্ছা, এটা হচ্ছে ভিলার একদম সামনের পোর্শনটা, মানে এটা কিন্তু অনেকটা বড়ই জায়গা নিয়ে ভিলাটা তৈরি করা আছে, ঠিক আছে। তো চলুন ভিতরটাও আপনাদের আমি দেখাবো। আমি এখন ভিতরে এন্ট্রি করছি। দেখুন, এটা হচ্ছে ঢুকে যাচ্ছে প্রথমে একটা বসার জায়গা, সুন্দর বসার একটা জায়গা আছে, অনেক বড়। সেখানে কিন্তু একটা টিভি আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা রুম, ছ সাত খাটের একটা রুম আছে, কম্বল আছে, ওয়ার্ড্রপ আছে, আয়না আছে, এই ঘরেও টিভি আছে, ডাস্টবিন আছে, এসি আছে। আচ্ছা, এই পাশে কিন্তু আরেকটা রুম আছে, দেখুন একই সাইজের বড় কিন্তু রুম, ঠিক একই রকম জিনিস আছে আপনার, খাট আছে, এসি আছে, লাইট, ফ্যান, টিভি সব কিছুই আছে। আচ্ছা, এবার আমি সোজা চলে যাই। সোজা গেলে পড়বে হচ্ছে এখানে ডাইনিং টেবিল, খাওয়ার জায়গা। দেখুন কত সুন্দর খাওয়ার জায়গা, চারজন ছজন বসে খেতে পারবেন। এটা হচ্ছে কিচেন, রান্না করার জায়গা। ওনারা কিন্তু বাসন কোসন সবই দিয়ে দিয়েছে, এবং আপনি কিন্তু ভিতরে গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে আপনার কাপ বা প্লেট সব থেকে শুরু করে আপনি কিন্তু সব পেয়ে যাচ্ছেন। প্লাস এখানে একটা বড় ফ্রিজ দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখাই আপনাদের। আচ্ছা, এখানে কিন্তু অনেক মানে মশলাপাতি রাখার জায়গা আছে। আর এখানে হচ্ছে দুটো বাথরুম আছে, এই একটা বাথরুম দেখুন এটা একটু বড় আছে বাথরুমটা, অনেকটাই বড়, শাওয়ার থেকে শুরু করে সব কিছুই আছে একদম। আপনাদের মানে শ্যাম্পু থেকে শুরু করে বডি ওয়াশ করে সবই দিয়ে দিয়েছে, বালতি আছে। আচ্ছা, পাশেও আরেকটা বাথরুম আছে দেখুন, ছোটোর মধ্যে এই বাথরুমটা। আর আপনারা ঘোরার পরে যদি মনে করেন যে জামা কাপড় কাচবো, তার জন্য কিন্তু ওয়াশিং মেশিনও দিয়ে দিয়েছেন। দেখুন এটাও রান্নাঘর কত সুন্দর একদম। আর ভাড়া টোটাল হচ্ছে আপনার ছ হাজার টাকা করে। এই টোটাল নিচটা যে দেবেন ছ হাজার টাকা, আবার ওপরেও আছে, ওপরে পোর্শনে আলাদা ভাড়া ওই ছ হাজার টাকা করে। তাহলে আপনারা যদি আসেন, এইটা এই ভিলাটার নাম হচ্ছে small town vila, ভিলাটার নাম হচ্ছে small town vila. আপনারা কিন্তু গোয়াতে আসলেই পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার টোন নাম্বার সবই দিয়ে দেবো।